নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই শ্রাবন্তী কিচেন অ্যান্ড ডেলি ব্লগে। আজকে নিয়ে চলে এসেছি আরও একটা রেসিপি। আজকে বানাবো একটা খুবই সিম্পল আলুর চচ্চড়ি রেসিপি। আশা করছি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি পুরো দেখার জন্য আগে থেকেই অনুরোধ রাখলাম। তো প্রথমেই আমি কড়াতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেল গরম হতেই দিয়ে দিলাম কালো জিরে ফোড়নে, আর দিয়ে দিচ্ছি এখানে আমি 3টে কাঁচা লঙ্কা, দিয়ে দেবো এখানে তেজপাতা। আপনারা চাইলে কিন্তু এই রেসিপিটা সর্ষের তেলে ছাড়া সাদা তেলেও বানাতে পারেন, তবে সর্ষের তেলে বানাবেন, এর টেস্ট কিন্তু একদম অন্যরকম হয়। সর্ষের তেলে বানালে কিন্তু এই রেসিপিটা খেতে ভীষণই ভালো হয়। তো ফোড়নে মশলাগুলো দিয়ে একটু সামান্য নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম এখানে একটু সামান্য আদা বাটা। আদা বাটাটা দিয়ে খুব বেশিক্ষণ নাড়বো না, সামান্য একটু একবার নাড়াচাড়া করে নিয়েই এর মধ্যে দিয়ে দেবো আমি আলু। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলুকে এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম। আলুটাকে কেটে আগে থেকেই জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। আলুটা দেওয়ার পর বেশ ভালো করে তেলের মধ্যে এটাকে নাড়াচাড়া করব। আদা, কালো জিরে আর কাঁচা লঙ্কার জন্য কিন্তু এটা একটা খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে এখন। আপনারা অবশ্যই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণই ভালো লাগবে। প্রায় এটাকে আমি 1 থেকে 1.5 মিনিট এরকমভাবে মিডিয়াম ফ্লেমে দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে আলুটাকে একটু ভাজা ভাজা করে নেব। হালকা লাল লাল করে আলুটাকে ভেজে নিয়েছি আর ফ্লেমটা এখানে অবশ্যই মিডিয়াম টু লোয়ের মধ্যে রেখেছি। আলু ভাজা এখানে কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কিছু মশলা দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি এখানে জিরে গুঁড়ো, দিয়ে দিলাম সামান্য ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর খুব সামান্য একটু লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে এখানে লঙ্কার গুঁড়োটা কিন্তু নাও দিতে পারেন, এটা আমি সামান্য একটু রঙের জন্যই দিয়েছি, চাইলে আপনারা এটা স্কিপ করতে পারেন। সমস্ত মশলাকে আবারও বেশ ভালো করে খুন্তির সাহায্যে একটু আমি নাড়াচাড়া করে নিলাম। এখানেও ফ্লেমটাকে একদম লো টু মিডিয়ামের মধ্যেই রেখেছি। তো দেখুন আলুর মধ্যে কিন্তু সমস্ত মশলা মাখানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জল। প্রথমে আমি খুব সামান্য পরিমাণ জল দিয়ে দিয়েছিলাম। জলটা দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি আবারও একটু জল দিয়ে দিলাম। এখানে আমি মোট একটা ছোট গ্লাসের মাপে 1 গ্লাস জল দিয়েছি। দিয়ে দেব পরিমাণ মতো নুন। নুন দেওয়ার পর আবারও এটাকে একটু মিক্স করে দেব। এটি খুব সিম্পল রেসিপি, রুটি বা লুচি পরোটার সাথেও খেতে ভীষণই ভালো লাগে। সম্পূর্ণ নিরামিষ রেসিপি, আপনারা অবশ্যই রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখবেন। তো দেখুন এবার এটা ফুটতে শুরু করে দিয়েছে। তো এটাকে বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে মিডিয়াম ফ্লেমে এটাকে আমি 2 মিনিটের মতো চাপা দিয়ে রেখে দেব। 2 মিনিট পর এবারে আমি ঢাকনা খুলে তরকারিটা আপনাদের দেখাচ্ছি। দেখুন এটা কিন্তু বেশ ভালোই গ্রেভিটা কমে এসেছে, বেশ ভালোই ঝোলটা কমে গেছে। তো আলুটা সেদ্ধ হয়েছে কিনা এবারে একটু দেখে নেব। আলুটাও কিন্তু এখানে সেদ্ধ হয়ে গেছে। এখানে ফ্লেমটাকে আমি কিন্তু একদম লো ফ্লেমে এখন রেখে দিয়েছি, দিয়ে বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দেব একটু সামান্য পরিমাণে জিরে গুঁড়ো।
জিরেটা অবশ্যই ভাজা জিরে দেওয়ার চেষ্টা করবেন। ভাজা জিরে গুঁড়ো দিলে কিন্তু এটা খেতে ভীষণই ভালো লাগে। শুকনো খোলায় প্রথমে জিরেটাকে নেড়ে নিয়ে তারপরে এটাকে গুঁড়ো করে নিয়েছিলাম, তো এটাই আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম। এই ভাজা জিরে গুঁড়োটা দেওয়ার জন্য এটার কিন্তু একটা খুব সুন্দর টেস্ট আসবে। তো তরকারিটা দেখুন পুরো রেডি হয়ে গেছে। এর থেকে আর বেশি কিন্তু আমি ঝোলটা শুকনো করব না। রুটি পরোটার সাথে কিন্তু খেতে এটা ভীষণ ভালো লাগে। আপনারা অবশ্যই রেসিপিটি বাড়িতে বানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকম রেসিপি দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। তো বন্ধুরা, আপনারা বাড়িতে বানিয়ে ফেলুন এরকম খুব সহজ আলুর চচ্চড়ি বা আলুর তরকারি রেসিপি। রেসিপিটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। Thank you so much রেসিপিটি দেখার জন্য।